গাইস এই দেখো, এটা কিন্তু আমার ভেস্তে। দেখা যাক কিরম রাজপুত্র হয়েছে আমাদের ভেস্তে। দেখছো, অডিয়েন্সের অডিয়েন্সকে বললো যে হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো, তাই না বাবা? তাই বলছো? হাই দাও, হাই দাও, হাই কেমন আছো? কালকে কিন্তু দুইটা ইঞ্জেকশন দিছে আমার ভেস্তে, এই কারণে কিন্তু গায়ে প্রচন্ড জ্বর, তাই না? ভাইস্তে আনবক্সিং হয়ে গেছে ক্যামেরার সামনে, ঠিক আছে? তাই ভাইস্তে এখন চলে যাবে, ঘুম পারবে। যাও ভাইস্তে চলে যাও।
এই স্যারা ওই কন্ট্রাক্টই করে ফেললো, স্যারা ওই কন্ট্রাক্টই করে কুত্তি গেল দিদি।
আম
একবার কি মাদ্রাসায় পড়াও খাওয়া, আবার দাদা দাদা পড়াইছে, দাদা ভালো তো
গাছ, এটা কিন্তু আম, এই গাছের
এনটা। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আম।
দেখলে না তার বেটা তার বাপ দাদা আসছে বেটি, সে দাদা আবার কয় যে আমার বিটি বেটাই বানাইছে না কি বানাইছে, তোর বেটি বানাইছে না।
টক খাওয়া যাবে না, প্রচুর টক।
এই সময় বলতে দিল কেন মা, তাহলে আবার কে বাবা বিজনের বউ বেটি বানাইছে, তাহলে আমার তো বেটি বানাইছে, আমি তো এক মায়েরই, তাহলে আপনি আবার কে বাবা পাইছেন?
আম্মু আম প্রচুর টক,
মাছ ভাত নিয়ে আইছেন, খালি আপনার হেনে কার মেয়ে ঘরে খান আর আমাকে দিয়ে পানি এনে এনে আমার বাকি সিদ্ধ বেড়া গেছে।
খাওয়া যাবে না। আম কিন্তু প্রচুর টক। তো চলে আসলাম আমাদের আড্ডায়। আজকে কিন্তু হাঁস তাড়া ধরেছে। হাঁস হাঁস আমাকে চিনিস নি? আরে বেটা আমি রবিন, বেটা চিনে নাই, ভুল করে তাড়া ধরেছি, বুঝছো গাইস? মানুষেরই ভুল হয়, হাঁসের তো ভুল হতেই পারে, স্বাভাবিক, তাই নেই? আমি এখন রিয়ার ইউনিভার্সিটিতে, দেখতে পাচ্ছ হাঁস মাছ কত কি। এই হাঁসটা বেশি খারাপ, এই এই হাঁস গায়ে তারা ধরে চিনল না তাও হাঁস। একটু বসলাম তো একটু জিরিয়ে নিচ্ছি, আজকে প্রচুর গরম। তোমাদের আর একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে কিন্তু খেজুর ধরেছে, খেজুর আবার এর আগের কিন্তু ধরেছিল একবার, এবার কিন্তু আবার ধরেছে। ও দেখো কাছে নিয়ে আসি, ও দেখো খেজুর গাছ, তো দেখতেই পারলে খেজুর।
সকালবেলা সাতটার সময়
আজ কিন্তু আবার তাড়া ধরেছে আমার। আমাদের বাড়িতে কত সুন্দর ব্রয়লার মুরগি দেখছো, দেখো আরো আছে এখানে, কিন্তু সব মুরগি থাকে, এখন কিন্তু সব ছেড়ে দেওয়া। হ্যাঁ দেখো হাঁস, রাজহাঁসের বাচ্চা। এই দেখো
কাক দেখো
এখানে কিন্তু চারটা রাজহাঁস আছে, ঠিক আছে। কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে রাতে। দেখো আম, আমাদের কাছে আমও এসেছে। এই দেখো আম, আম কিন্তু এখনো ছোট। ও এটা কিন্তু জলপাই গাছ। এই দেখো লেবু, লেবু ধরেছে, কত লেবু।
কোন জায়গায় পকেট নাই
আর এটা কিন্তু লিচু গাছ, লিচুকে এখনো আসেনি লিচু। এই দেখো ছোট আম গাছে আম ধরেছে, বুঝতে পারছো কত আম কিন্তু ধরেছে আমাদের গাছে, ঠিক আছে। হ্যাঁ দেখো এই পাশে ধরেছে, দেখতে পাচ্ছ গাছ। আজকে কিন্তু আমাদের গরুর গোস্ত, এই দেখো।
কোনে ছাড়ে আমি তো দেখিনি, খালি দুলা ভাই কথা বলবো।
তো ভালোই খাওয়া হবে আজকে। ভিডিও কিন্তু আজকের মতো এই পর্যন্তই। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।